এইখানে একটা শিকড় দেখতে পাচ্ছি, অবহেলিত একটা শিকড় এখানে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে খসখস। কিন্তু খসখসের গন্ধটা বেশ চমৎকার। বাহ, চমৎকার একটা দোকান। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ রাকিব হোসেন খান মাসুম, মোহাম্মদ মাসুম খান ডাকনাম।
মোহাম্মদ মাসুম খান। চমৎকার, আপনার এখানে তো প্রচুর ভেষজ বীজ আছে, তিসি বীজ এটা না?
তিসি বীজ,
তুকমা আছে, ধনিয়া আছে, দারুচিনি আছে। বাহ চমৎকার।
দারুচিনি,
আসলে ভেষজ গুণ সম্পন্ন বেশ কিছু জিনিস আপনার এখানে আছে। এটা জিরা, এটাকে বলে কি জিরা বলে?
জিরা, জোয়াইন,
জোয়াইন বলে এটাকে। মৌরি নাই আপনাদের এখানে?
মৌরি আছে, ওই যে ওই মৌরি, মৌরি।
মৌরিও আছে। এটা হলো মিঠা জিরা বা মৌরি। আচ্ছা, আপনার সামনে বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস দেখলাম আমি, বেশ ভালো লাগছে এটা দেখে।
জি বস, ওইটা বস,
এখানে একটা চমৎকার জিনিস আছে, এটাকে বস বলে তাই না?
বস, বস, জি বস।
যেটা সাধারণত স্যুপে দিয়ে খায়।
সুপে, হ্যাঁ, গরু, গরু গোশ,
হুম, চমৎকার, গরু গোস্ত স্যুপে দিয়ে খায়, একটু স্পাইসি হয়।
জি।
এটা তো হচ্ছে হর্তকি, আর এটা তো চীনা চীনা বাদাম তাই না?
হর্তুকি, আমাদের দেশি বাদাম, চীনা বাদাম, জি।
চীনা বাদাম। এটা তো পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট।
হিমালয়ের, হিমালয়ের পিঙ্ক সল্ট, অর্জুনের সাল, বেল, বহেরা,
আর এটা হচ্ছে অর্জুনের ছাল, বেল, বহেরা। জিনসেংটা কি অরিজিনাল?
জি জি, অরিজিনাল জিনিস, অরিজিনাল জিনিস।
একদম অরিজিনাল জিনসেং। Fine fine. এইটা কি আপনার? এটা কাকলি।
কাকুলি,
আর এটা আওয়াবেল।
আওয়াবেল,
এটার কাজটা কি ভাই?
এটার কাছে মাছের চারা টারা তৈরি করে তখন এটা ব্যবহার করে।
ও, মাছ ধরার জন্য ব্যবহার করে এটা।
জি জি।
আর এইটা অশ্বগন্ধা।
এটা অশ্বগন্ধা,
অশ্বগন্ধা খুবই উপকারী একটি উদ্ভিদ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে শিকাকাই, তেলের মধ্যে এই শিকাকাইটা ব্যবহার করা হয়।
হেয়ার প্যাক,
আর এটা তো শতমূলী।
শতমূল, হ্যাঁ, আদা,
আর এটা তো আদা তাই না? আদা। এই যে এটা হলো নাটা। এই যে আমরা সকলেই জানি নাটা বনের চূড়া কাটা, দেখেছি আমায়।
নাটা ফল, নাটা ফল, নাটা ফল,
নাটার যে সিট পট হয়, সিট পট থেকে এই বীজটা থাকে সিট পটের ভিতরে। আচ্ছা, আপনি এত নাটা পাইলেন কোথায়?
এটা আমাদের কালেক্ট হয়, কালেক্ট করে আনা হয় অনেক অনেক।
প্রচুর নাটা এখানে। আর এইখানে দেখছি হচ্ছে এটা আমলকি, শুকানো আমলকি আর জটা মাংসি।
আমাদের, আমাদের এটা, এটা হচ্ছে আমলকি, আমলকি, জটামাংসী,
এটা একটা চমৎকার ফ্লেভার আছে আসলে।
জি জি।
এক
এটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আমাদের শরীয়তপুর স্টোরের সবচেয়ে এটাই গুণাগুণ সম্পন্ন জিনিস, যে ও অনেক জিনিস, আমরা অনেক জিনিস কালেক্ট করি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমতে আমাদের এখানে নানান প্রোডাক্ট পাবেন।
আপনার এই যে এটা দেখে কি নামটা বললেন আবার বলেন?
বনীয় জিতমাই, জটামাংসী,
জটা মাংসি। জটা মাংসিটা কিসের জন্য ব্যবহার করা হয়?
জটামাংসী চুলে, চুলের কাজে ব্যবহার করা হয়।
চুলের কাজে।
হ্যাঁ, অনেক সময় আবার ওই যখন মাছের চারা করে ওই, ওইখানে অনেক সময় ব্যবহার করে,
ও আচ্ছা, যেহেতু এটা সুগন্ধযুক্ত, মাছের যখন চারা করে টুপ ফলায় তখন এটা দেওয়া হয়, তা যাতে বেশি মাছ ধরা পড়ে।
চুলের, চুলেও ব্যবহার হয়।
চুলেও ব্যবহার করা হয়। চমৎকার একটা ভেষজ ঔষধের দোকান, ভেষজ উপাদান আছে এখানে।
ওইখানে আবার ই আছে, সোনা পাতা আছে ওই পাশে, সোনা পাতা, এই
ও, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনা পাতা।
সোনা পাতা রিঠা,
সোনা পাতাটা হচ্ছে যদি কনস্টিপেশন হয় তাহলে একটা নির্দিষ্ট নিয়মে একটু অল্প দিন খেতে হয়, বেশি দিন খাওয়া যাবে না এটা, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া এটা খাওয়া যাবে না।
আর এইখানে হচ্ছে প্রাকৃতিক সাবান, যেটাকে রিঠা বলা হয়, যেটা দিয়ে আগেকার দিনে বাড়িতে কাপড় ধোয়া হতো, মাথার চুল পরিষ্কার করা হতো, রিঠা।
রিঠা আমাদের,
এইখানে আছে হচ্ছে আকর করা। আচ্ছা, এটা আকর করা, আলকুশি শোধন করা। আলকুশির বীজ তো সাধারণত কালো হয়, এটা সাদা হয়েছে কারণ হচ্ছে এটা শোধন করা, দুধের মধ্যে ভিজিয়ে জাল দেওয়া, দুধের মধ্যে ভিজিয়ে জাল দিয়ে তারপর এটা শোধন করে এখানে রেখেছেন।
হ্যাঁ জি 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 জি।
Okay, very fine. আর এই যে এটা,
এটা হচ্ছে গিয়া চুই জাল, শুকনাটা।
আচ্ছা, চুই জাল শুকনাটা কিভাবে ইউজ করবে? এটা কি পাউডার করে
ওইটা না, ওটা ওইটা ভিজাইলে পরে নরম হয়, তারপর তারপর তরকারিতে দিয়ে রান্না করে।
ভিজাইলে নরম হয়, তখন তরকারিতে দেখা যাবে চুই জাল। এইখানে একটা শিকড় দেখতে পাচ্ছি,
এটা এটা হচ্ছে গিয়া খসখস,
খসখস। আচ্ছা আচ্ছা,
কাবাবের মশলা, কাবাব কাবাব
এই যে দেখতে পাচ্ছেন একটা খুব অবহেলিত একটা শিকড় এখানে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে খসখস। কিন্তু খসখসের গন্ধটা বেশ চমৎকার।
এটা কাবাবের জন্য ব্যবহার করা হয় এবং তেলের সাথে ব্যবহার করে।
এইটা আমরা বাজার থেকে যে তেল কিনি, মাঝে মধ্যে দেখবেন তেলের মধ্যে একটা শিকড় দেখেন, এই শিকড়টা হচ্ছে এই শিকড়, খসখস শিকড় এটা। তো ভাই, আপনার দোকানটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু আমি এই ভেষজ উদ্ভিদ নিয়ে কাজ করি এবং ভেষজ উদ্ভিদ যেখানে আছে আমি সেখানে ঘুরে ঘুরে দেখতে যাই এবং আমার দর্শকদেরকে দেখাই।
আমার দোকানের নাম বলবেন না? জি জি,
আপনার এখানে এসে দেখে ভালো লাগলো। তো আপনার দোকানের নামটা হচ্ছে Shariatpur store, Shah Ali super market, city corporation market, ভেষজ সামগ্রীর দোকান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চমৎকারভাবে সাজানো আছে, বেশ চমৎকার ভেষজ গুণসম্পন্ন লতা, ফল, মূল, বীজ। এইখানে আমার ভালো লাগছে হচ্ছে রেড জিনসেংটা। রেড জিনসেং এর গুরুত্ব তো আপনারা নিশ্চয়ই জানেন, এখানে একদম অরিজিনাল জিনসেংটা পাওয়া যায়, জিনসেং এর পাউডারটাও পাওয়া যায় এখানে, চমৎকার। তো ভাই, আপনার এই যে পসরা সাজিয়ে বসেছেন, ভেষজ ঔষধের ভেষজ ঔষধ তৈরি করার মূল উপাদানগুলি নিয়ে বসছেন, এটা আপনার থেকে কি বিভিন্ন জায়গা থেকে যারা ভেষজ চিকিৎসা করে তারা এসে কিনে নিয়ে যায়, তারা নিয়ে যেয়ে পাইকারি দেন, দেওয়ার পরে ওইটা নিয়ে তারা ঔষধ তৈরি করে বাজারে বিক্রি করে।
জি জি, তারা নিয়ে যায়, আমরা আমি পাইকারিও দেই, ঔষধ তৈরি বাজারে বিক্রি করি।
চমৎকার চমৎকার, খুব ভালো লাগলো ভাই, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
জি ভাই।